আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউদের, গৃহিণীদের কি লাগে? তেমন কিছুই লাগে না। ছোট্ট ছোট্ট স্বপ্ন থাকে, ছোট্ট একটা সংসার হবে, সেই সংসারে থাকবে স্নেহ, ভালোবাসা, মায়া, আর থাকবে কিছু টাকা পয়সা। মধ্যবিত্ত পরিবারের এই হচ্ছে বড় সমস্যা, টাকাটাই আমাদের কম থাকে। এই টাকা কম থাকার কারণে আমাদের পুরা মাস চলতে চলতে মাসের শেষে যেয়ে আমাদের টানাটানি পড়ে যায়। আমি যেভাবে পুরা মাসের এক মাসের শেষের সপ্তাহ যে কিভাবে চলি, ওই একটা ধারণা দিতে চাই যে আমি পুরা একটা সপ্তাহ কিভাবে চলি বাজার না করে। বাজার না করেও সে চলতে পারি, চলা যায়, সেই একটা ধারণা। এই ধরো যে সারা মাসের বাজার তো আমরা কিছু কিছু করে করি, তার মধ্য থেকে আমরা এই ডাল কিনবো, চাল কিনবো, চাউলের তো কম পড়বে না সেটা কথা না, ডাল, চিনি, লবণ, এগুলার থেকে তেল প্রথমে কিনে প্রথমে হাফ লিটারের মতো আলাদা করে রেখে দেব। একসাথে থাকলে, এক জায়গায় রাখলে অনেক সময় বেশিও লেগে যায়, এক এক সময় টানাটানি পড়ে যায় শেষে যায়, মাসের শেষে যে টানাটানি পড়ে যায়। এজন্যে প্রথমেই আমরা এই শেষের একটা সপ্তাহের জন্যে কিছু কিছু করে আলাদা করে রেখে দেব। আমার শাশুড়ির কাছ থেকে শেখা আমার, এইভাবে আমার শাশুড়ি অনেক কিছু আলাদা করে রাখছে, রসুন রাখছে, পেঁয়াজ আলাদা করে রাখছে। শেষে যদি বলছি যে আজকে এই নাই, কি লবণ কম পড়ছে, কি তেল কম পড়ছে, তেল বের করে দিছে আমার শাশুড়ি। কি বলছি যে এখন তো পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ কিনতে হবে। কয় পেঁয়াজ এক সপ্তাহ যে চলতে পারবা তোমরা, যে এক সপ্তাহ নিতে পারবা, এই পেঁয়াজটা আমি আলাদা করে রাখছি, এক সপ্তাহের ভিতরে আর পেঁয়াজ কিনতে হবে না। ওই যে আমাদের এইভাবে শিখাইছে যে সেই শিক্ষাটা এখন কাজে লাগতেছে যে আমাদের আলাদা সংসার হয়ে যে কিভাবে আমরা কিছু সেভ করতে পারবো, কিভাবে যে আমরা কিছু কিছু রেখে সামনে যে আমাদের কম পড়বে, কি বাজার করার মতো সময় থাকবে না এক এক সময়, সেই সময়টার জন্যে আমরা কিছু কিছু করে আলাদা করে রাখতে পারি।
এরকম বুদ্ধি করে চললে আমাদের সংসারের উন্নতি হবে, আমরা ভালোই চলতে পারবো। কারো কাছে যাইতে হবে না। অনেক সময় আছে গ্রামের মেয়েরা যায় এক বাসার থেকে আরেক বাসায় চলে যায়, যে পেঁয়াজ নাই, রসুন নাই দাও, কাঁচামরিচ নাই দাও, এরকম। সবার কথা বলি না, আমার কথাও বলি, আমিও আগে যাইতাম। আমরা কি করি, কাজ যে কোনো কাজই করি না কেন, বাজার সদাই যখন করবে তখন আমরা কিছু কিছু করে আলাদা করে রাখবো সামনের দিনের জন্যে। যখন আমাদের ঘরে কিছুই থাকবে না রান্না করার মতো, তখন যদি একটু ডাউল রেখে দেই, একটু মানে সবজিগুলা কাইটে রাখি, যে সবজিগুলা রান্না করি ওখান থেকে কিছু কিছু করে যদি আমরা ডিপ ফ্রিজে ডিপ করে রাখি, তাহলে অনেক ধরনের সবজি একটু একটু হইলেও একদিন দুই দিনের তরকারি কিন্তু হয়েই যাবে। সেই রকম করে সংসারের চিন্তা যদি আমরা করে কিছু কিছু করে এরকম করে সেভ করি, এটাকেও একটা সেভ করা বলে, যে আমরা সামনের দিনের চিন্তা করে কিছু কিছু করে আলাদা করলাম। ওই একটা সপ্তাহ যদি আমাদের বাজার না করতে হয় তাহলে কতগুলা টাকা বেঁচে যায় চিন্তা করে দেখছো। ওই একটা মাসের থেকে যদি আমাদের একটা সপ্তাহ যদি বাজার না করতে হয়, আমরা যদি এভাবে কিছু কিছু করে রেখে চলতে পারি তাহলে অনেক টাকা মাস শেষে অনেক টাকা প্রতি সপ্তাহের জন্যে, জানি না কার কত বাজেট, সেই হিসাবে যদি টাকাটা এক সপ্তাহের টাকাটা যদি না লাগে তাহলে অনেক ভালো একটা কাজ, অনেক টাকাটা বেঁচে যায়, টাকাটা আর কি সংসারে অন্য কাজে লাগানো যায়। আমরা টাকা রাখি, আমরা বিপদ আপদ সবটা চিন্তা করেই আমরা টাকাটা রেখে দিই। টাকা সেভিং করা কাকে বলে? সেভ করা হচ্ছে আমাদের মানে সব সময়ের জন্যেই সেভ করা টাকা, যদি বিপদে বেশি পড়ি ওই টাকাটা লাগে। একদিকে চিন্তা করে দেখো, যদি তুমি বিপদে পড়ো কখনো, যদি আপনজনের কাছে যাও তাহলে কিন্তু আপনজন তখন মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকবে। কিন্তু আর যদি টাকা আমাদের কাছে কিছু থাকে, যদি বলি যে আমার কাছে কিছু আছে আর কিছু দরকার, তারপরেও তারা সায় দিতে চায় না, যদি না দিতে পারি সেই রকম চিন্তা ভাবনা করে আমাদের সাহায্য করতে চায় না। তার জন্যেই তো আমাদের ভবিষ্যতের চিন্তা করতে হয়। আর কিছু কিছু করে যে সংসার থেকে আমরা টাকা বাঁচাতে পারি সেই রকম আইডিয়া আমাদের মাথায় রাখতে হবে। আমরা সংসার কিভাবে চালাবো, সংসারের কতটুকু খরচ করব, কতটুকু লাগবে আমাদের, ওই অনুযায়ী আমরা সব সময় কাজ করব। তাহলে আর অপচয় হবে না, সব দিকেই সুন্দরভাবে আমাদের সংসারটা চলে যাবে।
এই যে কাঁচামরিচ নিয়ে আসছে, অনেক দিনের কাঁচামরিচ আমি কেটে রেখে দিছিলাম ডিপে, অনেক দিন ভরেই খাইলাম। আমার আর বাইরের কাঁচামরিচ লাগে নাই। আমি এই তারিখে বলি নাই যে আমাকে কাঁচামরিচ আইনা দাও, আমার কাঁচামরিচ শেষ হয়েছে। কাঁচামরিচ নিজে নিজেই নিয়ে আসছে। আমার বলা মানে বলবো সেই একটা বলতে বলতেই নিয়ে এসছে। এই তো আমি দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিতেছি। এই চাল কুমড়া রুই মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে রুই মাছের তিনটা টুকরা নিছি, 3 পিস নিছি, ভর্তা বানাবো। আমার আবার ছেলে মেয়ে যদি ভর্তা হয়, আমার ছেলে খুবই পছন্দ ভর্তা। আমার মেয়েও যদি ভর্তা বানাতে দেখে তখনই বসে থাকবে যে ভর্তাটা বানাও, শেষ হোক, তারপরে নেব ভাত, এরকম করে। তা যাক, সংসারের কাজ করতে করতে সব কাজ শেষ হয়ে যেতেছে, সব কাজই করে নিলাম। আর যে আরও কাজ করছি যে ভিডিও অন না করে অফ ক্যামেরায়, সেইগুলা তো ভিডিওতে যদি ধরতে যাইতাম সারাদিনই ভিডিওটা দেখতে থাকতা, শেষ হইতো না। এখন পর্যন্ত যে যে আপু ভাইয়ারা আমার ভিডিওতে আসো, আশা করব ফুল ভিডিওটা দেখবা। আবার যদি নতুন কোনো ভাই বা বোন হয়ে থাকো, আমার ভিডিওতে থেকে যাইও ভালোবাসা দিয়ে। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, যাতে আমি বুঝতে পারি যে তোমার পরিবারে যাওয়ার রাস্তাটা আমাকে দিয়ে গেছো। আমাকে বোঝাতে হবে না, সেই রকম কিছু করো না কেউ। এটা ইউটিউবের থেকে নিষেধ আছে যে আমি তোমাকে সাপোর্ট করলাম, ভালোবাসা দিলাম, এক লাইক দিয়ে দেখে দিলাম, সেরকম কিছু না বলে শুধু কমেন্ট করলেই চলবে। আমিও সেই কমেন্ট শুধু একটা কমেন্ট করেই আসি, আমি তেমন একটা কিছু বলি না। এই তো দেখো, আমি এখন লিকার চায়ের মধ্যে একটু দুধ দিয়ে তারপরে চা করে নেব। চা পাতি ছিল না, চা পাতি আনতে বলি নাই, যে প্যাকেটের চা আছে এ দিয়ে চলি, দেখি চলতে পারি কিনা। তারপরে আবার দেখি বিকেলবেলা আমার চা পাতি লাগবে, এজন্যে ফোন করে বলে দিছিলাম চা পাতি নিয়ে আসার জন্যে। তখন নিয়ে আসছে। এই তো ওই যে দুধের প্যাকেট থেকে দুধ ভরছি, আর চা পাতি আনে নাই, চা পাতি পরে আনবে বলছে। দুধ আসিলই, দুধ তারপরেও নিয়ে আইছে। এ তো এরকম করে আমার এই তো যে একটু খাওয়ার নেশা, যে চায়ের নেশাটা, এটা আমার লাগবেই। আর টাকা থাকুক আর না থাকুক, আমার চায়ের দুধ আর চা পাতি চিনি এইটা আর কি শেষ হলে আমার মাথা কেমন করে যে আমি কখন আনতে পারবো। আচ্ছা, আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, কেমন লাগলো জানিও। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।